শাবাশ।
ভাই খেলতেছিল খুব ভালো,
লাগে গেছে আল্লাহর স্টামে উঠে, তাছাড়া তো আউট হয় না।
মাহমুদপুর একটা টুর্নামেন্ট, সবাই ঘুম থেকে উঠে আসলো। ইউনুস আলী, সিয়াম, ইউনুস আদরের ভেস্তি, তারপরে যে রাহাত, জিসান ভাইস্তি, যে আমাদের হচ্ছে ক্যাপ্টেন সিরাজ ভাই, পলাশ খাচ্ছে সকালে, আমাদের সাবেক ক্রিকেটার।
এই যে আমরা খেলতে যাওয়ার আগে বড় ভাইয়ের লিচু বাগানে আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লিচু ধরেছে। মাঠে এসে বসে আছে প্লেয়াররা সব মাঠে আছে, কমিটি একটাও নেই। কি অবস্থা, এত প্র্যাকটিস করলে সারা দিন ধরে মিলন, পরশ আর পারভেজ, আর মাঠে যায় প্র্যাকটিসে তো ভালো করি। মাঠে আমরা আসলাম 9টার সময়, কমিটির কোনো সারা শব্দই নাই। কমিটি আজকে এখনকার পিচ কাটতেছে, এই করতেছে সেই করতেছে। এখন বাজে রাত মানে বেলা 10টা, শুক্রবারের দিন।
আবারও সেই মানে ক্রিকেটের মাঠে চলে আসলাম। আর এই খেলাটা হচ্ছে আমাদের মানে প্রাক্তন যারা আছে আর কি, আমরা আগে যারা পূর্বে যারা আমরা খেলাধুলা করেছি, এখন তো যার যার কর্মস্থ।
ঠিক আছে ভাই, মানে আপনার এলপি আউট নাই, আর হচ্ছে আর হলে 4, 6 হলে 6, মানে নিঃসন্দেহে মানে স্বচ্ছ খেলা এখানে হবে।
স্বচ্ছ খেলা, আচ্ছা আচ্ছা,
এই তো কথা।
মানে খেলা কয় ওভার? দেখা যাচ্ছে এই দিক যায় ওই দিক যায়, অনেকেই ঝামেলা করে, যার কারণে এই ডিসিশনটা ঠিক আছে। আর আপনারা সবাই দোয়া করবেন।
Team KSC Mahmudpur cricket টুর্নামেন্টে আমরা আজকে খেলতে আসছি। এই যে আমাদের বীর সৈনিকেরা।
পারি না, মানে ব্যস্ততার মাঝে এগুলো হয়ে ওঠে না।
স্বপন, তুই ভাই কত তুই কয় বছর পর মাঠে নামছিস ক?
খেলা শুরু হবে
15-16 বছর পরে স্বপন আমাদের বর্তমান মানে স্বপন আবার সে 15-16 বছর পরে মাঠে নামেছে আর কি।
ভাই টস করো, খেলা বন্ধ হয়, ঠিক আছে, কোনো কাজ করবেন না, ঠিক আছে, খেলাটা সুন্দরভাবে পরিচালনা করবেন, আপনারা উপভোগ করবেন, ঠিক আছে।
আর ভাই আম্পায়ারের সম্মান করবেন।
কেএসসি টসে হারিয়ে আমরা কি ফিল্ডিং ফিল্ড ফার্স্ট। ভাই ভিডিও কারো ভিডিও আমি করবো না, আমি একা ভিডিও, আমার ভিডিও কেউ লাইক দেয় না, শেয়ার দেয় না, খালি রাহাত লাইক, হ্যাঁ রাহাত আর সাব্বির এই দুজনের আমার পেজটা পাইতে আছে।
টসে হারিয়ে আমরা ফিল্ডিং লিছি,
টসে হারিয়ে ফিল্ডিং লিছি,
সব ভাইরাল ব্যক্তি। হ্যাঁ, এরা এক একটা গঞ্জের ক্যাপ্টেনদের মাঝে সলা পরামর্শ হচ্ছে, এই লোক বলে ভিডিও তো ওঠে না, খুব কম, আজকে ভাইরাল করে দেবো।
জিতবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাকিব খান আছে, সব ভাইরাল করে দেবো। এই যে টিম বাসের মালিক, একটা হাইক্স আছে, দুটো তিনটা কার আছে, রুগী, এই দেখো রুগী ভাইরাল, এটা ভাইরাল রুগী, দেখছ একবারে 101 বগুড়াতে।
মেহেদী ভাই গেঞ্জিতে পড়তেছে মারবে
100 100 103 মনে হয় জ্বর ছিল না?
102। এখন মাপে দেখা যায় কিন্তু।
জন্ডিস সর্দি খেলার কি নেশা,
হ্যাঁ
নেশার কারণে মাঠে
ও ভাইরা ডাকতেছে তোমাকে।
ছয় মারি দিলে। ঠিক আছে পলাশ। নিজেরে ব্যাট লাও। কেএসসির 10 ওভারে 104 রানের টার্গেট। আমার পক্ষ থেকে আমি বলে দিয়েছি যে দলের জন্য 50 মারতে পারবে তার জন্য 100 টাকা বাজেট।
ওভারে 10টা রান করো,
10 ওভারে কেএসসির টার্গেট হচ্ছে 104। ওপেনিংয়ে আছে মিলন, নন স্ট্রাইকে আছে মেহেদি। বলার গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে তার দ্বিতীয় বল করার জন্য। শট মিলন, দারুণ একটি সিক্স।
ও শট,
6 6 6 6 6। না ফোর হবে না, বলের গতি নাই তো।
বল স্লো বল আগেছে না। ওরে বল হাতে রে, ওরে ক্যাচ রে, ওরে ক্যাচ রে, ওরে
যাক, শাবাশ শাবাশ।
আলহামদুলিল্লাহ।
ওই দেখ গাছের পাতা
আমি ই কইলাম
সাদ্দাম শাইনেক।
ই খাইন না নাম।
শাবাশ শাবাশ, গুড শট, দারুণ দারুণ। লিলাও লিলাও,
বল ভালো বল
তো বল তো ভালো।
আরে ক্যাচ রে, ফোর ফোর, শাবাশ
শাবাশ শাবাশ, বাউন্ডারি বল। লিলাও what a boundary মামা, শাবাশ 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 মামা।
ব্যাটিং করার সময়
আরে ক্যাচ রে,
ফোর।
ফোর।
একবারে স্লো শট খেলি আমি আল্লাহ লাগিয়ে দেন। এ এ সিনিয়র তো আমি স্লো শট খেলা।
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার জ্বরে এসে জ্বরাইছিলি, জ্বরে দেন তুলে নিয়ে আসে, ম্যাচ জিতলাম। শাবাশ।
ভাই খেলতেছিল খুব ভালো,
লাগে গেছে আল্লাহর স্টামে উঠে, তাছাড়া তো আউট হয় না।
ভালো করে তোলো।
একসাথে যায়।
ভিডিও কিন্তু দেখেনি।
হ্যাঁ, শিওর।
সব ভিডিও ভাইরাল।
আলহামদুলিল্লাহ ম্যাচ আমরা জিতে গেলাম। সুমন মামা অসাধারণ ব্যাটিং করেছে, বোলিংও ভালো করেছে, সবার সাপোর্টেই সবাই মোটামুটি ভালো পারফর্ম করছে।